নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। প্রতিদিন একটু একটু করে মাধবীলতার শরীরটা শীর্ণকায় হতে থাকলো। মুখের রং নিকষ কালো হয়ে উঠল। উঠে বসার শক্তিটুকু নেই। এদিকে 70 ঊর্ধ্ব বৃদ্ধা শাশুড়ি মা ভগ্ন শরীরে মৃত্যু পথযাত্রী পুত্রবধূর পরিচর্যা করে চলেছেন। প্রথম সপ্তাহে একদিন, তারপর দুদিন, শেষে সপ্তাহে 3 দিন ডায়ালিসিস শুরু হলো। ঐশী একাই মাকে নিয়ে রিক্সা করে হসপিটালে যাচ্ছে। মায়ের গায়ের সাথে সে লেপে রয়েছে। ছোট শিশুর মতো মায়ের গায়ে মুখ গুজে ঘ্রাণ নিতে থাকে। দু হাতে সে যেন প্রাণপণে আগলে রাখতে চাইছে তার মায়ের প্রাণটুকু। মাধবীলতার শরীর বিদ্যুৎ গতিতে ছুটে চলেছে ক্ষয়ের পথে, অথচ তার মস্তিষ্ক সম্পূর্ণ তরতাজা। একদিকে ফেলে আসা অতীত তাকে আচ্ছন্ন করে রাখছে, অন্যদিকে মেয়ের অনাগত ভবিষ্যতের চিন্তা তাকে অস্থির করে তুলেছে। তার মনে পড়ে যাচ্ছে সেই দিনটা যেদিন অনাথ আশ্রমে সিস্টার ঐশীকে তার কোলে তুলে দিয়েছিল। শ্যামলা বরণ, কোচকানো চুলে 3 মাসের ফুটফুটে এতটুকু একটা পুতুল, তারপর থেকে তার একটু একটু করে বড় হওয়া ছবির মতো মাধবীলতার চোখের সামনে ছবির মতো ফুটে উঠেছে। তবে একটাই চিন্তা তার মাথায় ক্রমাগত ঘুরপাক খাচ্ছে, কিভাবে সে ঐশীকে সত্যিটা জানিয়ে যাবে। মায়ের চলে যাওয়া আর জন্ম বৃত্তান্তের সত্যিটা ঐশীকে একসাথে মেনে নিতে পারবে? তার পড়াশোনা যদি বন্ধ হয়ে যায়, যদি ঐশী গভীর অবসাদে চলে যায়? নানা চিন্তায় মাধবীলতা একবার বলবে ভেবে হাজারবার পিছিয়ে আসে। তারপরই ভাবে, তাহলে কে জানাবে ঐশীকে সত্যি কথাটা? তার বাবা যদি রাগের মাথায় কঠিনভাবে সত্যিটা বলে দেয় তাহলে মেয়ে কী করবে? মায়ের মন হাজার চিন্তায় ছটফট করতে থাকে। কি অদ্ভুত এই মায়া! নিজের অনুপস্থিতিতে সন্তানের কি হবে দিনরাত ভেবে চলেছে এক মুমূর্ষু মা। আর এখানেই প্রমাণিত হয় মাতৃত্বে রক্তের সম্পর্কের বিশেষ ভূমিকা থাকে না। আসলে অপত্য স্নেহ এতটাই শাশ্বত যে সেখানে কোনো শর্ত চলে না। একেবারে শেষের দিনগুলোতে মাধবীলতা একদিন অতনুর সাথে একান্তে কথা বলতে চায়। অতনু মাধবীলতার খাটের সামনে টুল নিয়ে বসল। ভালো করে লক্ষ্য করে দেখল মাধবীলতার শরীরটা একেবারে বিছানায় মিশে গেছে। বোঝাই যাচ্ছে মৃত্যু তার শিয়রে। মাধবীলতার নিকষ শীর্ণ মুখে চোখ দুটো বিস্ফারিত, কথা জড়িয়ে যাচ্ছে, কি যেন বলতে চাইছে। অতনুর মায়া হলো, টুলটা টেনে খাটের একদম কাছে নিয়ে আসে। মাধবীলতার কপালে হাত বোলায়, নিজের কানটা ওর মুখের কাছে নিয়ে আসে। কি বলবে বলো? খুব কষ্ট করে মাধবীলতা বলল, ঐশীকে দেখো, ওর সত্যি পরিচয়টা বলা হলো না।
কথাটুকু বলার সময় মাধবীলতার বুকটা হাঁপড়ের মতো ওঠানামা করতে লাগলো। অতনু তাকে শান্ত করতে ব্যস্ত হয়ে পড়ে। আমি তো আছি, ওকে বলবো, ও যেন দুঃখ না পায়। 18 হলে বলো, ওর পড়াশোনাটা দেখো। মাধবীলতার দু চোখ বেয়ে জল ঝরতে থাকে, মাথাটা বালিশে নেতিয়ে পড়ে, চোখ দুটো বন্ধ হয়। অতনু আবেগহীন, নির্দয়, কঠিন প্রাণের হলেও 21 বছরের সঙ্গিনীর আসন্ন বিচ্ছেদ মুহূর্তের জন্য হলেও তাকে দুর্বল করে দেয়। গত 2 মাসে সে মাধবীলতার অভাব মর্মে মর্মে অনুভব করেছে। কত পরিপাটি হাতে একা সে সংসারের সব দিক সামলাত। এতগুলো বছরে কতবার সে কত জায়গায় ট্রান্সফার হয়েছে, অথচ মাধবীলতা এতটুকু আঁচ তার গায়ে লাগতেই দেয়নি। একা হাতে এক জায়গায় থেকে নতুন জায়গায় গিয়ে নিপুণভাবে সংসার পেতেছে। ঐশীকে সম্পূর্ণ একা বড় করে তুলেছে। মাধবীলতার গায়ে চাদরটা ভালো করে টেনে নিয়ে কপালে হাত বুলিয়ে ঘরের বাইরে আসে অতনু। পরদিন অলি দেবরূপ দুজনে বৌদিকে দেখতে ব্যাঙ্গালোর থেকে এল। অলির সাথে মাধবীলতার সম্পর্ক বৌদি ননদের থেকে অনেক বেশি বন্ধুত্বের। অলি মাধবীলতার গায়ে হাত রাখতেই সে চোখ খোলে, চোখটা ছলছল করে ওঠে। চোখের ইশারায় অলিকে ঐশীকে দেখায়। অলির বুঝতে বাকি থাকে না মাধবীলতা কি বলতে চাইছেন। অলি ঐশীকে কাছে টেনে আদর করল, তারপর বলল, চিন্তা করো না বৌদি, কথা দিলাম ঐশীর সব দায়িত্ব আমার। 12-এর পর ওকে আমি ব্যাঙ্গালোর নিয়ে যাব, ও আমার কাছ থেকে ইঞ্জিনিয়ারিং পড়বে, বড় চাকরি করবে, তোমার সব স্বপ্ন ও সত্যি করবে। ঐশী পিপির বুকে মুখ গুজে টুকরে ওঠে। মাধবীলতা এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকে। তার ভগ্ন মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। সে হাসি যে কতটা হৃদয় বিদারক তা বলে বোঝানো যায় না। সেদিন রাতেই সকলের উপস্থিতিতে মাধবীলতা না ফেরার দেশে পাড়ি দিল। ঘটনাটা অবশ্যম্ভাবী ছিল, তবু একজনের থাকা এবং না থাকার মধ্যে রয়ে যায় বিস্তর ফারাক। এক বৃদ্ধা আর এক কিশোরী কন্যা গত 2 মাস নিজেদের নিঃস্ব করে মাধবীলতাকে ভালো রাখতে পরিশ্রম করে গেছে। তাই এই ঘটনার পর দুজনেই শয্যা নিয়েছে। অলি সংসারের হাল ধরল। একদিকে বৃদ্ধা মায়ের সেবা, অন্যদিকে সদ্য মা হারা সন্তানের যন্ত্রণায় প্রলেপ দেওয়া দুই তাকে একসাথেই করতে হলো। মায়ের শরীরের হাল দেখে অলির দাদার ওপর খুব রাগ হয়। মধ্যবয়সী অলি এখন আর তার দাদাকে আগের মতো ভয় পায় না, মুখের ওপর সত্যিটা বলে দেয়। রাতে খাবার টেবিলে দাদাকে খাবার দিয়ে বলল, দাদা, মায়ের শরীরের অবস্থা দেখেছিস? হাই সুগার, হাই প্রেশার, আর্থারাইটিসের ব্যথায় ছটফট করছে। গত 2 মাসে একবারও ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলি? মায়ের ওষুধ খোঁজ রেখেছিস?
অতনু খেতে খেতে বলল, বাড়ির পরিস্থিতি কী ছিল জানিস না? বৌদির জন্য আয়া রেখেছিলি? ঐশী আর মা কেউ আমাকে রাখতে দেয়নি রে। তোর চিন্তা হলো না মায়ের জন্য? অথচ আজ থেকে 23 বছর আগে দিয়ার জন্মের সময় তুই মাকে নিয়ে কত ভেবেছিলি মনে আছে? আমাকে বাচ্চা নিয়ে মায়ের কাছে এক মাসের বেশি থাকতে দিসনি। তখন মায়ের বয়স আর এখন বয়সটা একবার ভাব। ঐশীর কথাটাও তুই ভাবলি না। একটা 11-এ সায়েন্সের ছাত্রী প্রায় 2 মাস স্কুলে যায়নি, পড়াশোনা করেনি। ভেবেছিস এরপর কি হবে? এত ভালো একটা স্টুডেন্টের বছর নষ্ট হয়ে যাবে। অতনু প্রথমটা চুপ করে থাকলেও শেষটা পারল না। ও, এখন সব দোষ আমার হলো বুঝি? আমি ঐশীকে স্কুলে যেতে বারণ করেছিলাম, আর তোর যদি সকলের জন্য এতই চিন্তা থাকে তুই এলি না কেন? দাদার সংসার ভেসে যাচ্ছে, তোর কি উচিত ছিল না একটা মাস এসে থাকা? অলি অবাক চোখে দাদার দিকে তাকিয়ে থাকে। দাদার এত আঘাত জীবনে পেল, তবু তার এতটুকু চেতনা হলো না। সে এক অভিযোগ সারা জীবন করে গেল। আজ কিন্তু অলির দাদার অভিযোগ কিন্তু মেনে নিল না। সে বেশ গলা উঁচিয়ে বলল, এই অবাস্তব অভিযোগটা কেন করিস বলতে পারিস? আমার এক মেয়ের বয়স 23 আর অন্যজনের 19। বড় ডাক্তারি আর ছোটজন ইঞ্জিনিয়ারিং পড়ছে। দেবরূপের বয়স হয়েছে, তার হাই কোলেস্টেরল, মেপে খাওয়া দাওয়া করতে হয়। আমার নিজের সপ্তাহে 5 দিন চেম্বার, অগ্রিম ডেট দিয়ে কাউন্সেলিং করতে হয়। দুটো স্কুলে সপ্তাহে একদিন করে যাই। এটাই হলো আমার সংসারের পরিস্থিতি। কি করে এক মাস থাকি বলতো? তুই কি কোনোদিন আমার বাড়ি গিয়ে আমার কোনো দরকারে থাকতে পেরেছিস? কিন্তু ভেবে দেখ, আমার বিয়েটা কিন্তু তুই ঠিক করেছিলি। বাবা চেয়েছিল কলকাতার ছেলে, তখন তুই বলেছিলি আমার একটা স্মার্ট জীবন হবে। তাই তো হয়েছে রে দাদা, কিন্তু এই জীবনে তোকে দেওয়ার মতো সময় আমার নেই। অতনু চুপ করে গেল। একটু থেমে বলল, এখন কদিন থাকবি ভাবছিস? আমার শ্রাদ্ধ পর্যন্ত থাকার ইচ্ছা আছে। দেবরূপ পরশু ফিরে যাবে, দুই মেয়ে একা আছে, ও ভয় পাচ্ছে, থাকতে চাইছে না। আচ্ছা, এর পরের কথা কি ভাবলি? মাকে আমি নিয়ে চলে যেতে পারি, কিন্তু ঐশীর কী হবে? একজন সাইকোলজিস্ট হিসাবে বলতে পারি, মা চলে গেলে ঐশীকে তুই সামলাতে পারবি না। অতনু মনে মনে ভেবেছিল অলি অন্তত এক মাস তার সংসারের হাল ধরবে, কিন্তু সব শুনে তার মেজাজ গরম হলো। বিরক্তির সাথে বলল, ঐশীর কথা তোকে ভাবতে হবে না, তুই মাকে নিয়ে চলে যা। না, সেটা হয় না, ঐশীর কথা এখন আমাদের সকলের আগে ভাবতে হবে। মাকে ছাড়া তুই ওকে কিছুতেই সামলাতে পারবি না। ওর মায়ের অভাবটা কিছুটা হলেও ওর ঠাম্মি মেটাতে পারবে। বৌদির বাবা মা বেঁচে থাকলেও অন্য কিছু ভাবা যেত।
কিন্তু ঐশীকে তো আর এই জীবনে অভ্যস্ত হতে হবে, মার কদিন। ঐশীর জন্য আমি একটা উপায় ভেবেছি, ওর 12টা হয়ে গেলে ও আমার কাছ থেকে ইঞ্জিনিয়ারিং পড়বে। বৌদির খুব ইচ্ছে ছিল ঐশী ইঞ্জিনিয়ারিং হবে আর ভালো চাকরি করবে। অতনু যেন এতক্ষণে স্বস্তি পেল। সেই ভালো, তোর কাছে থাকলে আমি নিশ্চিন্ত হব, কিন্তু দেবরূপ কি রাজি হবে? তুই ওকে আজও চিনতে পারিসনি দাদা। ওর কাছে ঐশী নিজের মেয়ের থেকে কোনো অংশ কম নয়। কিন্তু ভাবছি এখন ঐশীকে নিয়ে যেতে পারলে ভালো হতো। আমার কাছে থাকলে দিদিদের পেলেও ভালো থাকতো। কিন্তু ওর তো এখন স্কুলে 6 মাস ক্লাস শুরু হয়ে গেছে, এখন ব্যাঙ্গালোরে ভর্তি হতে সমস্যা হবে। সেটা ঠিক। এদিকে আমার আবার কলকাতায় ট্রান্সফার হচ্ছে, সামনের মাসে হয়ে যাবে, কিন্তু ঐশীর স্কুল এখানে। কলকাতার কোন স্কুলে গিয়ে কথা বল তো, ট্রান্সফারে কথা বলে হয়তো ওরা ওকে নিয়ে নেবে, বোর্ডের রেজাল্ট এত ভালো। আর এটাই সবচেয়ে ভালো হবে, কলকাতার ঠাম্মির সাথেও থাকতে পারবে। এই বাড়িটা ছাড়লেও ভালো থাকবে, ওর মায়ের স্মৃতি কিছুটা হলেও কমবে। মাঝখানে মায়ের ছয়েক কেটে গেছে। ঐশী তার পিপির কথা মতো চন্দননগরে স্কুল ছেড়ে কলকাতার স্কুলে ভর্তি হয়েছে। প্রথম বেশ কিছুদিন মাকে হারানোর দগদগে ক্ষতটা থেকে রক্তক্ষরণে পাগলের মতো ছটপট করেছে। তারপর কলকাতায় চলে আসা, দাদুর বাড়িতে থাকা, নতুন স্কুলে ভর্তি হওয়া, সব মিলিয়ে ক্ষত যেন তার হালকা প্রলেপ পড়ছে। তাছাড়া এখন সে লতার মতো জড়িয়ে ধরেছে তার ঠাম্মিকে। বাবার কাছে বিশেষ ঘেঁষে না, বাবার ওপর তার পাহাড় সমান অভিমান। মায়ের অকালে চলে যাওয়ার জন্য সে মনে মনে বাবাকেই দায়ী করে। এখন নিজের পড়াশোনায় মন দিয়েছে, পিপি তাকে বুঝিয়ে গেছে 12 ভালো রেজাল্ট করতে হবে, তারপর এন্ট্রান্স পরীক্ষায় ভালো ফল করে ব্যাঙ্গালোরে ভালো কলেজে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেতে হবে। মায়ের স্বপ্ন তাকে সত্যি করতেই হবে। আরেকটা বিরাট পরিবর্তন ঘটেছে, অলির মায়ের এখন ছেলের প্রতি দৃষ্টিভঙ্গিতে আমূল পরিবর্তন ঘটেছে। তিনি এতদিনে ছেলের মনে কুৎসিত কদাকার দিকটার উদ্ঘাটন করতে পেরেছে। তিনিও এখন মনে করেন তার ছেলের গাফিলতি আর অবহেলায় মাধবীলতার মতো নিষ্পাপ মেয়েকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। কিন্তু এত বড় ঘটনার পরেও ছেলের মধ্যে তিনি এতটুকু অনুশোচনা দেখেনি। তিনি তো মা, তাই সন্তানের অনিষ্ট কামনা করতে পারেন না। কিন্তু ছেলের প্রতি তার অগাধ ভালোবাসা আগের চেয়ে অনেকটাই বেশি ভাটা পড়েছে। তিনি বরং মা হারা নাতনিকে দুহাত বাড়িয়ে বুকে টেনে নিয়েছেন। তার পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছুতে সজাগ দৃষ্টি রেখেছেন। কয়েক মাস কেটে গেছে। শীতকালে অতনুর ছোটবেলা বন্ধুরা এক পিকনিকের আয়োজন করল। অতনু প্রথমেই যাবে না বলে দিয়েছে। আজকাল তার কোনো জমায়েতে যেতে আর ভালো লাগে না। স্ত্রী মারা যাওয়ায় মানুষের সহানুভূতি তার সহ্য হয় না। অনেকেই ভাবে অতনু বুঝি ভেতরে ভেতরে ভেঙে পড়েছে।
বাইরে প্রকাশ করতে পারছে না। তারা ভাবে সে বুঝি একাকিত্বে ভুগছে। ২১ বছরের দাম্পত্য কিছু কম সময় তো নয়। অথচ অতনু কাউকে বোঝাতেই পারে না যে মাধবীলতার সাথে তার তেমন কোনো মানবিক সম্পর্কই গড়ে ওঠেনি। তাদের সম্পর্কটা অনেকটা ঠিক সোনার জল করা অলঙ্কারের মতো ছিল। বাইরেটা চকচক করলেও ভেতরটা সোনার ছিল। বলা যেতে পারে তাদের সম্পর্ক ছিল মিথজীবী। মাধবীলতা অতনুকে একটা সাজানো পরিপাটি আরামদায়ক জীবন দিয়েছিল, আর তার বিনিময়ে সে পেয়েছিল মাথায় এক চিলতে সিঁদুর আর একটা নিশ্চিন্ত আশ্রয়। এদিকে মাধবীলতা অতি সাধারণ, অতি নিরীহ ছিল বলেই হয়তো অতনু একটা দিনের জন্য তার প্রতি কোনো আকর্ষণ অনুভব করেনি। তাই হয়তো দয়াময় ঈশ্বর মাধবীলতাকে এই ভালোবাসাহীন মিথ্যে জীবন থেকে সময়ের অনেক আগেই নিষ্কৃতি দিলেন। যাই হোক, অতনু এবার ঝামেলায় পড়ল। অফিস কলিগদের, নিজেদের আত্মীয় স্বজনদের এড়াতে পারলেও স্কুলের বন্ধুদের হাত থেকে সে রেহাই পেল না। ডিসেম্বরে এক রবিবারে সকালে অতনুকে বাড়ি থেকে তুলে তারা চলল রূপনারায়ণের ধারে এক সাজানো বাগান বাড়িতে। হাতে গরম কফি আর চিকেন পকোড়া নিয়ে শীতের রোদে বাগান বাড়ির লনে অতনু আর তার আটজন বন্ধু এসেছে। রাজনীতি, দেশ বিদেশের খেলাধুলা তাদের পারস্পরিক আলোচনায় এসে পৌঁছায় একেবারে ঘরোয়া বৃত্তে। ৫০ঊর্ধ্ব বন্ধুরা তাদের সাংসারিক জীবনের একঘেয়েমির কথা বলতে থাকে। প্রায় প্রত্যেক ছেলেমেয়ের বাড়ির বাইরে পড়াশোনা অথবা চাকরি করছে। বাড়িগুলো এখন ফাঁকা এবং অদ্ভুত নিস্তব্ধতায় ঘেরা। তাদের দীর্ঘ দাম্পত্যে কিছুটা হলেও ক্লান্তি নেমেছে। শরীরে থাবা বসিয়েছে উচ্চচাপ, মধুমেহ আর অনেক কিছু। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য এখন তাদের হাতের মুঠোয়। প্রতিযোগিতায় জিতে যাওয়ার অদম্য খিদেটা এখন তাদের অনেকটাই থিতিয়ে এসেছে। বলা যেতে পারে সকলেরই জীবন চলছে এক গতানুগতিক ছন্দে। বন্ধুদের মাঝে একমাত্র অতনুর জীবন বারবার গতিপথ বদলেছে। প্রথম বিয়ে ব্যর্থ হয়েছে, দ্বিতীয় বিয়েও চরম অসফল। তবুও ২১টা বছর তাকে প্রেমহীন সম্পর্ক টেনে নিয়ে যেতে হয়েছে। নিজের সন্তান না হওয়ায় দত্তক সন্তান নিয়েছে। আর এখন মাঝপথে দ্বিতীয় স্ত্রীর মৃত্যু তাকে এক নতুন বাকি এনে উপস্থিত করেছে। একমাত্র ছোটবেলার এই বন্ধুদের দলের সবাই তার জীবনের সবটা জানে। বলা যেতে পারে অতনুকে বোঝানোর জন্যই পরিকল্পনা করে তাদের এই পিকনিক। বন্ধুরা চায় অতনুর জীবনে একবার অন্তত সফল হোক। সৌমেন শুরু করল, অতনু এবার কি করবি ভাবছিস? অতনু একটু অবাক হয়ে বলল, কি করব? দেখ ভাই, প্র্যাকটিক্যাল ওয়েতে ভাব, তোর বয়স এখন ৫৩, ধরে নিলাম তোর আয়ু ৭৫ কিংবা তার বেশি। তার মানে কম করে তোকে আরও ২২-২৩ বছর ক্রিজে টিকে থাকতে হবে। এদিকে সামনের কয়েকটা বছরের মধ্যে তুই কিন্তু সম্পূর্ণ একা হয়ে যাবি। মা থাকবে না, মেয়ে নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তাছাড়া ওই মেয়ে তোর সাথে বড় হয়ে সম্পর্ক রাখবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
নীলাঞ্জন সায় দিল, ঠিক এটাই আমিও তোকে বলতে চাই। তুই একজন ব্যাংক ম্যানেজার, এখনও 7 বছর চাকরি আছে, তারপর মোটা টাকা পেনশন পাবি, কিন্তু করবিটা কি? সবথেকে বড় কথা হলো মাধবীলতার প্রতি তোর তেমন কোনো টান নেই। তুই নিশ্চয়ই ওর স্মৃতি আঁকড়ে বসে থাকবি না। অতনু কফির কাপটা টেবিলে একটু শব্দ করে রেখে বলল, তোরা আমায় নিয়ে পড়লি কেন বলতো? আর কোনো কথা নেই? বেশ তো নিজেদের কথা বলছিলি। সুদীপ তো বরাবর একটু সোজা সাপটা কথা বলে। যতই বউয়ের নিন্দে করি ভাই, একটা বয়সের পর কিন্তু বউ ছাড়া কেউ পাশে থাকবে না। 50 কি খুব বেশি হলেও 60 পর্যন্ত ইচ্ছে করলে বিন্দাস ফুলে ফুলে মধু খেয়ে কাটিয়ে দেওয়া যায়। তারপরে কিন্তু সবাইকে বউয়ের আঁচলেই খুঁজতে হবে। সুগার প্রেশারের ওষুধটা মনে করে দিতেও বউ লাগবে, তখন মা বোন মেয়ে কেউ পাশে থাকবে না। তাই বলছি এখনও সময় আছে, আরেকবার জয় মা বলে ঝুলে পড়। অতনুর মাথায় যে ভাবনাটা একবারও আসেনি তা নয়, তবে সে এতটা তলিয়ে ভাবেনি। যাই হোক, উড়িয়ে দেওয়ার ভান করে সে বলল, কি চাতা বলছিস, দুবারে অনেক শিক্ষা হয়েছে, আর নয়, যেমন আছি তেমনই থাকব। না, তেমন থাকতে পারবি না, শরীর তো ভাঙবেই, মনের জোর কমবে। আমার বাবাকে দেখেছি সারা জীবন মায়ের ওপর দাপট চালিয়ে গেল, এতটুকু পাত্তা দিল না। অথচ রিটায়ারমেন্টের পর সেই মানুষ পাল্টে গেল। মাকে ছাড়া আর কাউকে চেনে না, মায়ের একটু কিছু হলে অস্থির হয়ে পড়তো। আসলে বুঝে গিয়েছিল রে, মা ছাড়া আর কেউ পাশে থাকবে না। অনুপ অনেকক্ষণ চুপ করে থেকে এবার আসল কথাটা বলল, মোদ্দা কথা, অতনু তোকে বিয়ে করতেই হবে। তোকে এইভাবে দেখতে আমাদের কারোরই ভালো লাগছে না। তোরা বুঝতে পারছিস না আমার একটা 16 বছরের মেয়ে আছে, তাছাড়া মধ্যবিত্ত বাড়িতে 3বার বিয়ে করা যায় না। আরে তুই নিজের টাকায় নিজে বিয়ে করবি, নিজের টাকায় বউকে খাওয়াবি, তাতে কার বাপের কি? এই বয়সেও লোকের কথা ভাববি? বুড়ো বয়সে না ওই লোকেরা কেউ কিন্তু তোকে দেখতে আসবে না। বড় বাড়িতে তখন ভূতের মতো একা পড়ে থাকতে হবে, পড়ে গেলে হাত ধরে তোলবারও লোক থাকবে না। অতনু মাথা নিচু করে কি যেন ভাবে, তারপর বলল, তোদের কথা বুঝতে পারছি। আসলে কি জানিস তো, মাধবীলতাকে নিয়ে না আমি কোনোদিনই সুখী হতে পারিনি। ওকে আগে ডিভোর্স করে দিলে বোধহয় ভালো হতো, কিন্তু দ্বিতীয়বার ওই ডিভোর্সের চক্করে যেতে মন চায়নি। কিন্তু এখন কি আমায় বিয়ে করবে বল? এক মাথা সাদা চুল দেখে মেয়েরা পালাবে। এটা ভুল বললে চাঁদু, ব্যাংক ম্যানেজারের কেউ পাকা চুল দেখে না, সবাই দেখে টাকা। এখনও তোর পেছনে মেয়েদের লাইন পড়ে যাবে। অতনু বন্ধুদের কথার মুখে অনেক কিছু বললেও মনে মনে তার বেশ ভালো লাগছে, বন্ধুরা তো তবু তার কথা ভাবছে। এসব কথা তো অলি বা মা কোনোদিনই বলেনি। মা তো আজকাল তার সাথে দরকার ছাড়া কথাই বলে না। আগে হলে হয়তো এসব কথা মা নিজেই বলতো।
বাড়িতে ঐশী আর মায়ের এই দুজনের চোখে সে এক বড় অপরাধী। সে যেন মাধবীলতাকে নিজের হাতে খুন করেছে। বুঝতেই চায় না সকলের আয়ু নির্দিষ্ট, বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। মা, অলি, ঐশী সবাই যেন তার গোশ খুঁজতে উন্মুক্ত হয়ে আছে। সকলেরই কেবল দাবি আর দাবি। সে যেন শুধু সকলের চাহিদা মেটানোর যন্ত্র, অথচ তার ভবিষ্যৎ নিয়ে কারোর যে কোনো মাথা ব্যথা নেই। কি ভাবছিস রে? সৌমনের কথায় চিন্তায় ছেদ পড়ল অতনু। কিছু না। অমিত একটু উৎসাহের সাথে বলল, আমার হাতে কিন্তু একটা পাত্র রেডি আছে। আমার বউয়ের বান্ধবী, বয়স 45-এর আশেপাশে। 10 বছর আগে ডিভোর্স হয়েছিল, ছেলে মেয়ে নেই, প্রাইভেট ফার্মে চাকরি করতো, এখন ছেড়ে দিয়েছে। দেখতে বেশ সুন্দরী আর স্মার্ট, তোর সাথে একদম জব্বর মানাবে। বলিস তো কথা বলে দেখতে পারি। অতনু হাসল। দাঁড়া, বাড়িটাকে কথা বলি, ঐশী মানবে কি না দেখি। না মানলে কি করবি? মেয়ের মুখ চেয়ে বসে থাকবি? তাও যদি তোর নিজের মেয়ে হতো। মেয়ের কথা ছাড়, তুই তাহলে রাজি তো? অতনু মাথা নামিয়ে হাসে। নীলাঞ্জন উঠে দাঁড়ালো। বন্ধুগণ, তার মানে আমাদের মিশন সাকসেসফুল। আমাদের অতনু বিয়েতে রাজি হয়েছে। এই খুশিতে মদ্যপান হয়ে যাক। এক ঝাঁক সহপাঠী নিজেদের জীবনের সব একঘেয়েমিকে পিছনে ফেলে সাময়িক ফুর্তিতে আকণ্ঠ মদ্যপানে ডুবে যায়। রাত 8টা নাগাদ বাড়ি ফিরল অতনু। কিছু খাবে না বলে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। 17 বছরের ঐশী অভিজ্ঞতার ভারে বয়স আন্দাজে একটু বেশি পরিণত। বাবাকে দেখে সে বুঝে যায় আজ বাবা ঠিক কতটা আনন্দ করে বাড়ি ফিরছে। এক বুক অভিমানে ঐশীর চোখে জল আসে। একটা রবিবার বাবা তাকে কোথাও নিয়ে যায় না। গত 6 মাসে স্কুল আর টিউশন ছাড়া বাবার বাড়ির সে পা রাখেনি। ঠাম্মির আর্থারাইটিসের ব্যথাটা বেড়েই চলেছে। সিঁড়ি দিয়ে নামা ওঠা পর্যন্ত করতে পারে না। টাকা পয়সা দেওয়া নেওয়া ছাড়া ঐশীর সাথে বাবার কথা হয় না। নিজের ঘরে এসে দেওয়ালে টাঙানো মায়ের ছবিতে হাত রেখে কান্নায় ভেঙে পড়ল ঐশী। এ জীবনটা তার কাছে ক্রমশ অসহ্য হয়ে উঠেছে। মাকে ছাড়া, পুরনো স্কুলের বন্ধুদের ছাড়া সে যেন জল থেকে তোলা মাছের মতো হাঁপিয়ে উঠেছে। ঐশীর এখন একটাই আশা, 1 বছর পর সে পিপির কাছে গিয়ে থাকবে। সেখানে পিপি, পিসামশাই, দিয়া দিদি, হিয়া দিদি সবাই তাকে খুব ভালোবাসবে। কিন্তু তার জন্য আগে 12-এ ভালো রেজাল্ট করতে হবে এবং এন্ট্রান্স পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নিতে হবে। ঐশী নিজের পড়ার টেবিলে এসে বসে পড়ল। মন শক্ত করল। চোখের জল মুছে ফিজিক্স কেমিস্ট্রির রাশি রাশি সমীকরণের মধ্যে নিজেকে সমর্পিত করে দিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, কি মনে হয় শেষ পর্যন্ত কি অতনু বিয়ে করবে, নাকি মেয়ের কথা ভেবে মেয়ের সঙ্গ দেবে সারা জীবনে?